নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঠ করে শোনাচ্ছি শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দক্ষিণেশ্বর মন্দিরে মাস্টার, রাখাল, লাটু, বলরাম, অধর, শিবপুরের ভক্তগণ প্রভৃতি সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শিবপুরের ভক্তদের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আপনাদের কিছু জিজ্ঞাসা থাকলে বলুন। একজন ভক্ত বলছেন, আগে সব তো শুনলাম। শ্রীরামকৃষ্ণ বলছেন, সব শুনে রাখা ভালো, কিন্তু সময় না হলে হয় না। যখন খুব জ্বর তখন কুইনাইন দিলে কি হবে? ফিভার মিক্সচার দিয়ে বাজছে টাজছে হয়ে একটু কম পড়লে তখন কুইনাইন দিতে হয়। আবার কারু কারু অমনি সেরে যায়, কুইনাইন না দিলেও হয়। ছেলে ঘুমাবার সময় বলেছিল, মা আমার যখন হাগা পাবে তখন তুলো। মা বললে, বাবা আমায় তুলতে হবে না, হাগায় তোমায় তুলবে। ঠাকুর বলছেন, কেউ কেউ এখানে আসে দেখি কোনো ভক্ত সঙ্গে নৌকা করে এসেছে। ঈশ্বরীয় কথা তাদের ভালো লাগে না, কেবল বন্ধুর গা টিপছে, কখন যাবে কখন যাবে। যখন বন্ধু কোনো রকমে উঠল না তখন বলে, তবে ততক্ষণ আমি নৌকায় গিয়ে বসে থাকি। যাদের প্রথম মানুষ জন্ম তাদের ভোগের দরকার। কতকগুলো কাজ করা না থাকলে চৈতন্য হয় না। ঠাকুর ঝাউতলায় যাইবেন, গোল বারান্দায় মাস্টারকে বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, আচ্ছা আমার কি রকম অবস্থা? মাস্টার সহাস্যে বলছেন, আগে আপনার উপরে সহজ অবস্থা, ভিতর গভীর, আপনার অবস্থা বোঝা ভারী কঠিন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, হ্যাঁ, যেমন ফ্লোর করা মেঝে, লোকে উপরটাই দেখে, মেঝে নিচে কত কি আছে জানে না। চাঁদনির ঘাটে বলরাম প্রভৃতি কয়েকটি ভক্ত কলিকাতা যাইবার জন্য নৌকা আরোহণ করিতেছেন। বেলা 4টা বাজিয়াছে, ভাটা পড়িয়াছে, তাহাতে দক্ষিণে হাওয়া, গঙ্গাবক্ষ তরঙ্গমালায় বিভূষিত হইয়াছে। বলরামের নৌকা বাগবাজার অভিমুখে চলিয়া যাইতেছে। মাস্টার অনেকক্ষণ ধরিয়া দেখিতেছেন। নৌকা অদৃশ্য হইলে তিনি আবার ঠাকুরের কাছে আসিলেন। ঠাকুর পশ্চিমের বারান্দা হইতে নামিতেছেন, ঝাউতলা যাইবেন। উত্তর পশ্চিমে সুন্দর মেঘ হইয়াছে। ঠাকুর বলিতেছেন, বৃষ্টি হবে কি, ছাতাটা আনো দেখি। মাস্টার ছাতা আনিলেন, লাটুও সঙ্গে আছেন। ঠাকুর পঞ্চবটিতে আসিয়াছেন।
লাটুকে ঠাকুর বলিতেছেন, তুই রোগা হয়ে যাচ্ছিস কেন? লাটু বলছেন, কিছু খেতে পারি না। শ্রীরামকৃষ্ণ বলছেন, কেবল কি ওই সময় খারাপ পড়েছে, আর বেশি ধ্যান করিস বুঝি? ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, তোমার ওইটে ভার রইল, বাবুরামকে বলবে রাখাল গেলে দুই একদিন মাঝে মাঝে এসে থাকবে, তা না হলে আমার মন ভারী খারাপ হবে। মাস্টার বলছেন, যে আজ্ঞে আমি বলবো। সরল হইলে ঈশ্বরকে পাওয়া যায়। ঠাকুর জিজ্ঞাসা করিতেছেন, বাবুরাম সরল কিনা? ঠাকুর ঝাউতলা হইতে দক্ষিণাস্য হইয়া আসিতেছেন। মাস্টার ও লাটু পঞ্চবটীতলায় দাঁড়াইয়া উত্তরাস্য হইয়া দেখিতেছেন। ঠাকুরের পশ্চাতে নবীন মেঘ গগনমণ্ডল সুশোভিত করিয়া জাহ্নবী জলে প্রতিবিম্বিত হইয়াছে, তাহাতে গঙ্গাজল কৃষ্ণবর্ণ দেখাইতেছে। ঠাকুর আসিতেছেন, যেন সাক্ষাৎ ভগবান দেহ ধারণ করিয়া মর্তলোকে ভক্তের জন্য কলুষ বিনাশিনী হরিপাদ অম্বুজ সম্ভূতা সুরধ্বনির তীরে বিচরণ করিতেছেন। সাক্ষাৎ তিনি উপস্থিত। তাই কি বৃক্ষ লতা গুল্ম উদ্যানপথ দেবালয় ঠাকুর প্রতিমা সেবকগণ দৌবারিকগণ প্রত্যেক ধূলিকণা এত মধুর হইতেছে। ঠাকুর নিজের ঘরে আসিয়া বসিয়াছেন। বলরাম আম্র আনিয়াছিলেন। ঠাকুর শ্রীযুক্ত রামচাটুর্যকে বলিতেছেন, তোমার ছেলের জন্য আমগুলি নিয়ে যেও। ঘরে শ্রীযুক্ত নবাই চৈতন্য বসিয়াছেন। তিনি লাল কাপড় পরিয়া আসিয়াছেন। উত্তরের লম্বা বারান্দায় ঠাকুর হাজরার সহিত কথা কহিতেছেন। ব্রহ্মচারী হরিতাল ভস্ম ঠাকুরের জন্য দিয়াছেন, সেই কথাই হইতেছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, ব্রহ্মচারীর ঔষধ আমার বেশ খাটে, লোকটি ঠিক। হাজরা বলছেন, কিন্তু বেচারি সংসারে পড়েছে, কি করে? কোন্নগর থেকে নবাই চৈতন্য এসেছেন, কিন্তু সংসারী হয়ে লাল কাপড় পরা। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি বলবো, আর আমি দেখি ঈশ্বর নিজেই এইসব মানুষ রূপ ধারণ করে রয়েছেন, তখন কারোকে কিছু বলতে পারি না। ঠাকুর আবার ঘরের মধ্যে আসিয়াছেন, হাজরার সহিত নরেন্দ্রের কথা কহিতেছেন। হাজরা বলছেন, নরেন্দ্র আবার মকদ্দমায় পড়েছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, শক্তি মানে না, দেহ ধারণ করলে শক্তি মানতে হয়। হাজরা বলছেন, বলে আমি মানলে সকলেই মানবে, তা কেমন করে মানি? অত দূর ভালো নয়, এখন শক্তিরই এলাকায় এসেছে। জজ সাহেব পর্যন্ত যখন সাক্ষী দেয়, তাকে সাক্ষীর বাক্সে নেমে এসে দাঁড়াতে হয়।
ঠাকুর মাস্টারকে বলিতেছেন, তোমার সঙ্গে নরেন্দ্রের দেখা হয় নাই? মাস্টার বলছেন, আগে আজকাল হয় নাই। শ্রীরামকৃষ্ণ বলছেন, একবার দেখা করো না, আর গাড়ি করে এখানে আনবে। তারপর ঠাকুর হাজরার প্রতি বলছেন, আচ্ছা এখানকার সঙ্গে কি তার সম্বন্ধ? হাজরা বলছেন, আপনার সাহায্য পাবে। শ্রীরামকৃষ্ণ বলছেন, ভবনাথ সংস্কার না থাকলে এখানে এত আসে? আচ্ছা হরিশ লাটু কেবল ধ্যান করে, ওগুলো কি? হাজরা বলছেন, হ্যাঁ, কেবল ধ্যান করা কি, আপনাকে সেবা করে সে এক। শ্রীরামকৃষ্ণ বলছেন, হবে, ওরা উঠে গিয়ে আবার কেউ আসবে। হাজরা ঘর হইতে চলিয়া গেলেন। এখনো সন্ধ্যার দেরি আছে। ঠাকুর ঘরে বসিয়া একান্তে মনির সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মনির প্রতি বলছেন, আচ্ছা আমি ভাব অবস্থায় যা বলি তাতে লোকের আকর্ষণ হয়? মণি বলছেন, আগে খুব হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, লোকে কি ভাবে? ভাব অবস্থায় দেখলে কিছু বোধ হয়? মণি বলছেন, বোধ হয়, একাধারে জ্ঞান, প্রেম, বৈরাগ্য, তার উপর সহজ অবস্থা। ভিতর দিয়ে কত জাহাজ চলে গেছে, তবু সহজ। ও অবস্থা অনেকে বুঝতে পারে না, দু চারজন কিন্তু ওইতেই আকৃষ্ট হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, ঘোষপাড়ার মতে ঈশ্বরকে সহজ বলে, আর বলে সহজ না হলে সহজকে না যায় চেনা। শ্রীরামকৃষ্ণ মনির প্রতি বলছেন, আচ্ছা আমার অভিমান আছে? মণি বলছেন, আগে একটু আছে। শরীর রক্ষা আর ভক্তি ভক্তের জন্য, জ্ঞান উপদেশের জন্য, তাও আপনি প্রার্থনা করে রেখেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি রাখি নাই, তিনিই রেখে দিয়েছেন। আচ্ছা ভাবাবেশের সময় কি হয়? মণি বলছেন, আপনি তখন বললেন ষষ্ঠ ভূমিতে মন উঠে ঈশ্বরীয় রূপ দর্শন হয়, তারপর কথা যখন কন তখন পঞ্চভূমিতে মন নামে। শ্রীরামকৃষ্ণ বলছেন, তিনিই সব করছেন, আমি কিছুই জানি না। মণি বলছেন, আগে তাই জন্যই তো এত আকর্ষণ। মণি বলছেন, আগে শাস্ত্রে দুরকম বলেছে। এক পুরাণের মতে কৃষ্ণকে চিদাত্মা, রাধাকে চিৎশক্তি বলেছে, আর এক পুরাণে কৃষ্ণই কালী, আদ্যাশক্তি বলেছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, দেবী পুরাণের মতো এ মতে কালী কৃষ্ণ হয়েছেন, তা হলেই বা, তিনি অনন্ত, পথ অনন্ত। একথা শুনিয়া মণি অবাক হইয়া কিছুক্ষণ চুপ করিয়া রহিলেন। মণি বলছেন, ও বুঝেছি, আপনি যেমন বলেন ছাদে ওঠা নিয়ে কথা, যে কোনো উপায়ে উঠতে পারলেই হলো, দড়ি বাঁশ যে কোনো উপায়ে।
শ্রীরামকৃষ্ণ বলছেন, ওইটি যে বুঝেছ এটুকু ঈশ্বরের দয়া। ঈশ্বরের কৃপা না হলে সংশয় আর যায় না। কথাটা এই, কোনো রকমে তার উপর যাতে ভক্তি হয়, ভালোবাসা হয়। নানা খবরে কাজ কি, একটা পথ দিয়ে যেতে যেতে যদি তার উপর ভালোবাসা হয় তাহলেই হলো। ভালোবাসা হলেই তাকে লাভ করা যাবে। তারপর যদি দরকার হয় তিনি সব বুঝিয়ে দেবেন, সব পথের খবর বলে দেবেন। ঈশ্বরের উপর ভালোবাসা এলেই হলো, নানা বিচারের দরকার নেই। আম খেতে এসেছ, আম খাও, কত ডাল কত পাতা এসবের হিসাবের দরকার নেই। হনুমানের ভাব, আমি বার তিথি নক্ষত্র জানি না, এক রাম চিন্তা করি। মণি বলছেন, এখন এরূপ ইচ্ছা হয় যে কর্ম খুব কমে যায় আর ঈশ্বরের দিকে খুব মন দিই। শ্রীরামকৃষ্ণ বলছেন, আহা, তা বই কি, কিন্তু জ্ঞানী নির্লিপ্ত হয়ে সংসারে থাকতে পারে। মণি বলছেন, আগে কিন্তু নির্লিপ্ত হতে গেলে বিশেষ শক্তি চাই। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ তা বটে, কিন্তু হয়তো তুমি সংসার চেয়েছিলে। কৃষ্ণ শ্রীমতীর হৃদয়েই ছিলেন, কিন্তু ইচ্ছা হলো তাই মানস রূপে লীলা। এখন প্রার্থনা করো যাতে এসব কমে যায় আর মন থেকে ত্যাগ হলেই হলো। মণি বলছেন, সে যারা বাহিরে ত্যাগ করতে পারে না, উঁচু থাকের জন্য একেবারেই ত্যাগ, মনের ত্যাগ ও বাহিরের ত্যাগ। ঠাকুর চুপ করিয়া আছেন, আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, বৈরাগ্যের কথা তখন কেমন শুনলে? মণি বলছেন, আগে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ বলছেন, বৈরাগ্য মানে কি বলো দেখি? মণি বলছেন, বৈরাগ্য মানে শুধু সংসারে বিরাগ নয়, ঈশ্বরে অনুরাগ আর সংসারে বিরাগ। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ ঠিক বলেছ, সংসারে টাকার দরকার বটে, কিন্তু ওগুলোর জন্য অত ভেবো না, যদৃচ্ছা লাভ এই ভালো। সঞ্চয়ের জন্য অত ভেবো না। যারা তাকে মন প্রাণ সমর্পণ করে, যারা তার ভক্ত শরণাগত, তারা ওসব অত ভাবে না। যত্র আয় তত্র ব্যয়, একদিক থেকে টাকা আসে আর একদিক থেকে খরচ হয়ে যায়। এর নাম যদৃচ্ছা লাভ, গীতায় আছে। ঠাকুর হরিপদর কথা কহিতেছেন। হরিপদ সেদিন এসেছিল। মণি সহাস্যে বলছেন, হরিপদ কত কথা জানে, প্রহ্লাদ চরিত্র, শ্রীকৃষ্ণের জন্মকথা এসব বেশ সুর করে বলে। শ্রীরামকৃষ্ণ বলছেন, বটে, সেদিন তার চক্ষু দেখলাম যেন চড়ে রয়েছে। বললাম, তুই কি খুব ধ্যান করিস? তা মাথা হিঁট করে থাকে। আমি তখন বললাম, অত নয় রে।
সন্ধ্যা হইল। ঠাকুর মার নাম করিতেছেন, চিন্তা করিতেছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর বাড়িতে আরতি আরম্ভ হইল। শ্রাবণ শুক্লা দ্বাদশী, ঝুলন উৎসবের দ্বিতীয় দিন। চাঁদ উঠিয়াছে, মন্দির মন্দির প্রাঙ্গণে উদ্যান আনন্দময় হইয়াছে। রাত ৮টা হইল। ঘরে ঠাকুর বসিয়া আছেন, রাখাল ও মাস্টার আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, বাবুরাম বলে সংসার, ওরে বাবা। মাস্টার বলছেন, ও শোনো কথা, বাবুরাম সংসারের কি জানে? শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ তা বটে, নিরঞ্জন দেখেছ খুব সরল। মাস্টার বলছেন, আজ্ঞে হ্যাঁ, তার চেহারাতেই আকর্ষণ করে, চোখের ভাবটি কেমন। শ্রীরামকৃষ্ণ বলছেন, শুধু চোখের ভাব নয়, সমস্ত। তার বিয়ে দেবে বলেছিল, তা সে বলেছে আমায় ডুবোবে কেন? ঠাকুর সহাস্যে বলছেন, হ্যাঁ গা, লোকে বলে খেটে খুটে গিয়ে পরিবারের কাছে গিয়ে বসলে নাকি খুব আনন্দ হয়। মাস্টার বলছেন, আগে যারা ভাবে আছে তাদের হয় বই কি। তারপর মাস্টার রাখালের প্রতি সহাস্যে বলছেন, এক্সামিন হচ্ছে, লিডিং কোয়েশ্চেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, মায়ে বলে ছেলের একটা গাছতলা করে দিলে বাঁচি, রোদে ঝলসা পোড়া হয়ে গাছতলায় বসবে। মাস্টার বলছেন, আগে রকমারি বাপ মা আছে, মুক্ত বাপ ছেলেদের বিয়ে দেয় না, যদি দেয় সে খুব মুক্ত। ঠাকুর এইসব কথা শুনিয়া হাসছেন। শ্রীযুক্ত অধর সেন কলিকাতা হইতে আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। একটু বসিয়া কালী দর্শন জন্য কালী ঘরে গেলেন। মাস্টারও কালী দর্শন করিলেন। তৎপরে চাঁদনীর নিকটে আসিয়া গঙ্গার কূলে বসিলেন। গঙ্গার জল জ্যোৎস্নায় ঝকঝক করিতেছে, সবে জোয়ার আসিল। মাস্টার নির্জনে বসিয়া ঠাকুরের অদ্ভুত চরিত্র চিন্তা করিতেছেন। তাহার অদ্ভুত সমাধি অবস্থা, মুহুর্মুহু ভাব, প্রেমানন্দ, অবিশ্রান্ত ঈশ্বর কথা প্রসঙ্গ, ভক্তের উপর অকৃত্রিম স্নেহ, বালকের চরিত্র, এইসব স্মরণ করিতেছেন আর ভাবিতেছেন, ইনি কে? ঈশ্বর কি ভক্তের জন্য দেহ ধারণ করে এসেছেন? অধর মাস্টার ঠাকুরের ঘরে ফিরিয়া গিয়াছেন। অধর চট্টগ্রামে কর্ম উপলক্ষে ছিলেন। তিনি চন্দ্রনাথ তীর্থের ও সীতাকুণ্ডের গল্প করিতেছেন। অধর বলছেন, সীতাকুণ্ডের জলে আগুনের শিখা জিহ্বার ন্যায় লকলক করে। শ্রীরামকৃষ্ণ বলছেন, এ কেমন করে হয়? অধর বলছেন, জলে ফসফরাস আছে। শ্রীযুক্ত রাম চাটুজ্জে ঘরে আসিয়াছেন। ঠাকুর অধরের কাছে তাহার সুখ্যাতি করিতেছেন আর বলিতেছেন, রাম আছে তাই আমাদের অত ভাবতে হয় না। হরিশ লাটু এদের ডেকে ডুকে খাওয়ায়, ওরা হয়তো একলা কোথায় ধ্যান করছে, সেখান থেকে রাম ডেকে ডুকে আনে।